পুরুষ মানুষ ভাই, পুরুষ মানুষের কষ্ট দেখার মতো কেউ নেই। পুরুষ মানুষের কষ্ট কেউ বুঝে না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আপনার স্ত্রী বলেন, সন্তান বলেন, আপনার আত্মীয় স্বজন বলেন, আপনার কাছে টাকা আছে, আপনার মূল্য আছে। আপনার সমাজও আপনাকে মূল্যায়ন করবে তখনই যখন আপনি বিত্তবান হবেন, আপনার হাতে যখন টাকা থাকবে। এক কথায় আপনার যখন সম্পদ আছে তখন আপনার মূল্য আছে, কিন্তু আপনার সম্পদ নেই, আপনাকে সমাজ মেনে নিবে না, আপনাকে সমাজ মূল্যায়ন করবে না। আপনার ভিতরে শিক্ষা আছে, আপনার ভিতরে আদব আছে, আপনার চালচলন খুব ভালো, মানুষ আপনাকে খুব ভালো বলে, কিন্তু আপনার পকেটে টাকা নেই, মানুষ আপনাকে মূল্যায়ন করবে না। মানুষ আপনাকে, আপনি যে চেয়ারে বসার যোগ্য রাখেন ওই চেয়ারে আপনাকে আপনাকে বসতে দিবে না। এটাই বাস্তব বর্তমান চলছে ভাই। এই জন্য আমাদের, আমরা যারা পুরুষ মানুষ, আমরা বেকার বসে থাকলে কাজ হবে না, আমাদেরকে পরিশ্রম করে আগাতে হবে, কঠোর থেকে কঠোর পরিশ্রম করতে হবে। কঠোর পরিশ্রম যদি আপনি করতে না পারেন, জীবনে যদি আপনি সফল হতে না পারেন, তাহলে আপনার ব্যর্থতার গল্প কেউ শুনতে চাইবে না। আপনি যার কাছেই ব্যর্থতার গল্প শোনাইতে চাইবেন, সে আপনার ব্যর্থতার গল্প মানুষ শুনতে চায় না ভাই। মানুষ শুনতে চাইবে সফলতার গল্প। আপনি যদি সফল হয়ে তাদেরকে দেখাইতে পারেন, তাহলে তারা বা এই সমাজ, এই সমাজের মানুষ আপনাকে অ্যাকসেপ্ট করে নিবে, আপনাকে মেনে নিবে ভাই। আপনার আশেপাশে মানুষের অভাব হবে না যখন আপনি সফল হবেন। কিন্তু আপনি যতদিন না সফল হচ্ছেন ততদিন আপনার ব্যর্থতার গল্প কেউ শুনতে চাইবে না, এটাই বাস্তব। এই জন্য আমরা যারা পুরুষ মানুষ আছি, আমাদের বেকার বসে থাকলে কাজ হবে না, আমাদেরকে সফলতার দিকে অগ্রসর হতে হবে। এই দুনিয়াতে যেমন সফলতা না হলে, না না পাইলে একজন মানুষের তেমন মূল্যায়ন নাই। একজন মানুষের পকেটে যখন টাকা না থাকে তার যেমন মূল্যায়ন নেই, আখেরাতে ঠিক একই। কবরে যাওয়ার পরে যদি আপনার আমল না থাকে, নেক আমল না থাকে, তাহলে আপনার কোনো দাম নেই। তখন ফেরেশতারাও আপনাকে কোনো মূল্যায়ন করবে না, আপনাকে কঠোর থেকে কঠোর শাস্তির মোকাবেলা হতে হবে। এই জন্য দুনিয়ার পাশাপাশি আমাদেরকে আখেরাতে, আখেরাতও ভুলে গেলে চলবে না, আখেরাতকে সাথে রাখতে হবে। দুনিয়ায় চলতে গেলে যেমন টয়লেটে যাওয়া লাগে প্রয়োজন, ঠিক তেমনইভাবে আখেরাতকে আপনাকে ধরে রেখে দুনিয়ায় আপনাকে সফল হওয়ার জন্য টয়লেট স্বরূপ কাজে লাগাতে হবে। যেমন আগে হচ্ছে আখেরাত, পরে হচ্ছে দুনিয়া। আখেরাতকে ঠিক রেখে আপনার দুনিয়ায় সফল হওয়ার জন্য চেষ্টা করতে হবে। ধনী হওয়া অন্যায় নয়, ধনী হওয়া, টাকা পয়সা হওয়া এতে করে অন্যায় না। আপনি টাকা পয়সা ইনকাম করুন, হালালভাবে ইনকাম করে দিনের পথে, ইসলামের পথে খরচ করেন, এতে আল্লাহ খুশি হবেন। আপনার পকেটে যদি টাকা না থাকে আপনি দান বা করবেন কিভাবে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনও অলস লোক, যারা পরিশ্রম করে না, যারা ইনকামের পিছনে ছোটে না, তাদেরকে আল্লাহ তাআলাও ভালোবাসে না। এই জন্য ইনকামও করতে হবে, ইসলামের কাজও করতে হবে, দিনের কাজও করতে হবে, মেহনত করতে হবে, পাশাপাশি নিজেও সফল হওয়ার জন্য কিছু একটা করতে হবে। তাই বসে না থেকে আপনারা যে কাজই করছেন কাজ কাজের দিকে মনোযোগ দিন, মনোযোগ দিয়ে আপনার কাজটি সুন্দরভাবে গুছিয়ে করুন, ইনশাআল্লাহ সফলতা দেওয়ার মালিক আল্লাহ রাব্বুল আলামিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।